দেখো, এ এর উচ্চারণ এ, বাংলাতে এর উচ্চারণ হয় একার, তাহলে এর উচ্চারণ একার এর মতো। দেখো, SAY, সে, সে এর বাংলা অর্থ হলো বলা। এই যে একার, সয় একারে সে, একারের উচ্চারণ আসলো। NAME, name, নেমের বাংলা অর্থ হলো নাম। নয় একার ম নেম, একার উচ্চারণ আসলো। DAY day, ডের বাংলা অর্থ হলো দিন। ডয় একারে ডেবিন ডয় একারে ডে, একার উচ্চারণ আসলো। GAY গে, গের বাংলা অর্থ হলো আনন্দিত, আনন্দিত। গয় একারে গে, একার আসলো। DATE date, ডেটের বাংলা অর্থ হলো তারিখ, ডেটের বাংলা অর্থ হলো তারিখ। এটা বিন্দু একার ট ডেট, একার উচ্চারণ আসলো। MAY মে, মেয়ের বাংলা অর্থ হলো মে মাস। একার আসলো ময় একারে মে। এ এর উচ্চারণ অ্যা এর মতো, আয়ে জফালা অ্যা এর মতো। দেখো, FAT fat, ফ্যাটের বাংলা অর্থ হলো মোটা। দেখো, জফালা ফয়ে জফালা আকার ট ফ্যাট, ফ্যাটের বাংলা অর্থ হলো মোটা। MAN man, ম্যানের বাংলা অর্থ হলো মানুষ। ময় জফালা আকার দন্তান্ন man. TAP tap, ট্যাপের বাংলা অর্থ হলো জলের কল। টয় জফালা আকার প tap. RAT rat, র্যাটের বাংলা অর্থ হলো ইঁদুর। এই দেখো, রয়ে জফালা আকার ট rat. CAT cat, ক্যাটের বাংলা অর্থ হলো বিড়াল। কয় জফালা আকার ট cat. BAD bad, ব্যাডের বাংলা অর্থ হলো খারাপ। বয় জফালা আকার ড্যাবিন্ড ব্যাড। তাহলে প্রত্যেকটাতেই আসলো জফালা, তাহলে এ দিয়ে জফালা আছে।